মোজা কিংবা পায়ের দুর্গন্ধ নিয়ে চিন্তিত? জুতা খোলার পর মোজার দুর্গন্ধ নিয়ে লজ্জায় পড়ে যাচ্ছেন না তো? এই ধরনের সমস্যার পার্মানেন্ট সলিউশন footdeodorizer. এছাড়াও পায়ের আলসার ও পা ফাটা দূর করতে footdeodorizer জাদুর মতো কাজ করে। এটি একবার ব্যবহারে 24 ঘন্টার জন্য 100% ব্যাকটেরিয়া এবং দুর্গন্ধ মুক্ত থাকতে পারবেন। এটি একটি ইম্পোর্টেড ন্যাচারাল প্রোডাক্ট। চলুন এর ব্যবহার বিধি জেনে নেই। এটির ব্যবহার কিন্তু খুবই সহজ। মোজা পরার আগে 3 থেকে 4 বার পায়ে স্প্রে করে নেবেন, তারপর মোজা পরবেন। তাহলে আর কোনো চিন্তা নেই, সারাদিনের জন্য থাকবেন একদম ফ্রেশ। এছাড়াও যাদের আলসার ও পা ফাটা জনিত সমস্যা রয়েছে, তারা রাতে ঘুমানোর আগে 3 থেকে 4 বার পায়ে স্প্রে করে ঘুমাবেন। তাই মোজা ও পায়ের দুর্গন্ধ এবং পায়ের গোড়ালি ফাটা থেকে 100% সমাধান পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।